হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফেসবুকে কখন পোস্ট করতে হয় এই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আসলে আপনারা অনেকেই জানেন না যে কোন সময় পোস্টটা করতে হয়। আসলে সকালবেলা পোস্ট করতে হয়, দুপুরে পোস্ট করতে হয়, রাত্রে পোস্ট করতে হয়, কিন্তু পোস্ট এটা হচ্ছে একটি ফেসবুকের গুরুত্বপূর্ণ বিষয়। আসলে কখন পোস্ট করলে আপনার ভিডিওগুলো Viral হতে পারে, এগুলো আপনারা সঠিকভাবে জেনে কাজ করবেন, তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আসলে আমরা অফিসের টাইমের আগে এই টাইমটাতে যদি ফেসবুকে পোস্ট করতে পারি, তাহলে মনে করেন যে ওই টাইমটাতে মোবাইল নিয়ে অনেকে ফেসবুকে থাকে, সোশ্যাল মিডিয়াতে অনেকে নাড়াচাড়া করে। এই সময় পোস্ট করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সকাল 9টার মধ্যে যদি সকালের ফেসবুক পোস্টটা সেরে ফেলি তাহলে খুবই ভালো হবে। আর আমরা 10টা থেকে 11টার মধ্যে একটি পোস্ট দিতে পারি এবং দুপুর 1টা থেকে 2টার মধ্যে যখন প্রবাসী ভাইয়েরা মনে করেন খাওয়ার টাইম পায়, সেই টাইমটাতে যদি আমরা ফেসবুকে পোস্টটা করতে পারি, সেই টাইমে অনেক মানুষ সোশ্যাল মিডিয়াতে থাকে এবং এখান থেকে অনেক বড় কিছু সম্ভব। এবং সন্ধ্যা 6টা থেকে 9টার মধ্যে এগুলা খুব ভালো একটি টাইম ফেসবুকে পোস্ট করার জন্য। তো ভাই, আপনারা নিয়ম মাপে ফেসবুকে যদি পোস্ট করতে পারেন, আপনাদের Video অবশ্যই একদিন Viral হবে। ফেসবুকে একটি টেক্সট, একটি ফটো, 2-3টা রিলস Video, একটি লংস Video, এরকম ভাবে আপনি প্রতিদিন ফেসবুকে যদি কন্টিনিউ কাজ করতে থাকেন, সফলতা আপনার অবশ্যই হবে। আর আপনি অবশ্যই একটি কোয়ালিটি সম্পন্ন Video তৈরি করবেন, যেটা ফেসবুক সবাইকে সাজেস্ট করবে। ফেসবুকে পোস্ট করার জন্য সবচেয়ে উত্তম সময়গুলো সকাল 7টা, সকাল 9টা, সকাল 12টা এবং দুপুর 2টা, বিকাল 6টা এবং রাত 9টা। এই টাইমগুলোতে যদি আপনারা ফেসবুকে পোস্ট করতে পারেন, আপনাদের Video নিশ্চিত Viral হবে। ফেসবুকে সবসময় আপনারা Viral করার জন্য টাইমগুলো মেনে পোস্ট করবেন। যে টাইমে অনেক বড় বড় সেলিব্রিটিরা থাকে সেই সময়গুলো আপনারা বেছে নেবেন। যদি আপনারা ঠিক সময় মতো ফেসবুকে পোস্টটা করতে পারেন, তাহলে আপনাদের ভিডিওগুলো হয়তো এক সময় অনেক ফর ইউতে পৌঁছা যাবে এবং ফর ইউতে যখন আপনার ভিডিওগুলো যাবে, ফেসবুক সবাইকে সাজেস্ট করবে আপনার ভিডিওগুলো দেখার জন্য। আপনি তখনই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো Video তৈরি করতে পারবেন যখন আপনার ভিডিওগুলো অ্যাভেলেবল ফর ইউতে পাওয়া যাবে এবং আপনি তখনই সফলতা অর্জন করতে পারবেন যে আপনার ভিডিওগুলো যখন ফর ইউতে পাওয়া যায়, সাজেস্ট ফর you, Facebook এখান থেকে সবাইকে সাজেস্ট করে যে এই ভিডিওটা দেখার জন্য। যখনই ভিডিওটা কোয়ালিটি সম্পন্ন এবং ভিডিওটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গুরুত্বপূর্ণ কিছু টিপস রাখে, এই ভিডিওগুলাই ফেসবুক সবসময় সাজেস্ট করে থাকে। যে ভিডিওগুলোর মাধ্যমে মানুষ উপকার পাবে, যে ভিডিওগুলোর মাধ্যমে মানুষের অনেক বড় লাভ হবে সে এবং মানুষ অনেক কিছু জানতে পারবে, এই ধরনের ভিডিওগুলাই ফেসবুক সবসময় উপকৃত করতে পারে। ফেসবুকে সবসময় ভালো ভিডিওর মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। ফেসবুকে সবসময় নতুন অ্যাক্টিভ ফলোয়ার, এগুলো বড় বিষয় ভাই। সবসময় অ্যাক্টিভ ফলোয়ারের সাথে সংযুক্ত থাকবেন, তাহলে আপনার ভিডিওগুলো একদিন দেখতে পারবেন অনেক বড় পর্যায়ে পৌঁছে গেছে, আপনিও একদিন সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুকের নিয়ম মেপে কাজ করে যান, সফলতা সবাই পাবেন ভাই। ধন্যবাদ।